এই যে লাউ, লাউ বিচি শুকানো দিমু, বিচি গিলাই যেভাবে ভিজাইছি। এই টালের হুতাগিলা যা লাগে সব এই দোকানতে নিয়ে, বাকিটা দর্শক বলবো আমাদের কি লাগামো। আসসালামু আলাইকুম, আমি আছি আজকে পুয়েল বাজার। তো পুয়েল বাজার থেকে এই দোকান থেকে আমি আমার বাগানের যত বীজ লাগে শঙ্করের দোকান থেকেই সব ধরনের বীজ নেই। আজকে আমার অনেকে ফোন দিছে যে আমি বাজার থেকে বীজ কিনা কিভাবে খেতে বপন করি এটা দেখানোর জন্য। আমি কালকে দুইজন লোক নিয়ে আর আমি নিজে সারাদিন থাইকা সবগুলা খাই করে ফেলাইছি। আমি মিষ্টি লাউ খাই করছি একশো, আর শশা খাই করছি পঞ্চাশটা, আর তিতাগলা উস্তা যেটা ছোটো উস্তা এটা করছি প্রায় পঞ্চাশটা। তো আরও কতটুকু জায়গা খালি রয়েছে। তো আজকে আমি বাজারে আসছি শঙ্করের দোকান থেকে বীজ নেওয়ার জন্য। তো দোকানের প্রত্যেকটা সাইড এখানে খোলা লাউ বিচি আছে যেগুলো ঢোকার জন্য করে এগুলা রাখছে। তো এখানে আছে উস্তা ছাড়া উস্তা যেগুলা গ্রাম থেকে সংরক্ষণ করে এগুলা রাখছে এখানে। আমার পঞ্চাশটা হয়েছে মিষ্টি লাউর লেগে লাগাইছি। মিষ্টি লাউ এটা কি
দেশি, এটা শসা, দেশি শসা। তিতাগুলা দুইটা জাত তোমার, একটা টেপির মধ্যে একটু বড় দেশি আর একটা একটু বড় জাতের।
না, আমি ছোটোর মধ্যে দেশিটা যেটা তেপি, এটার মধ্যে কতটি বিচি
এর মধ্যে বেশি হবে তোমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা।
আমার খাই হয়েছে পঞ্চাশটা।
পঞ্চাশ টাকা হলে কটা করে দিবা?
কটা করে দিতাম মানে চার রাত দূরে দূরে দিছি, প্রত্যেকটা চার রাত চার রাত।
দেড়শো, পঞ্চাশ টাকা, পঞ্চাশ চার করবো না, একশো, দুই প্যাকেট,
হ্যাঁ হ্যাঁ চার দুই প্যাকেট হয়ে যাবো না? কটা করে দিব?
দুইটা তিনটা, দুইটা তিনটা।
দুইটা তিনটা না? আর মিষ্টি লাউ, মিষ্টি লাউর জন্য ডোগা বা ওই যে ডোগাটা বেচার বেশি চেষ্টা করুন। আর এমনি দেশি লাউ না খাই আছে প্রায় একশোর মতন।
দেশি লাউ আমি বেশি, দেশি লাউটা একশো খাই না, একশো খাইলে চারটা করে চারশো, চার প্যাকেট, দুই তিন চার প্যাকেট, চারটা করে বলবো।
হুম, চার প্যাকেট না, চারটা করে বেশি দিব, চারটা পাঁচটা না? প্রায় দশ পনেরো ঘন্টার মতন খালি আছে। আমি একশো খাই দিছি মিষ্টি কুমড়া যেটা আর কি, আর পঞ্চাশটা দিছি তোর শশা, আর পঞ্চাশটা হচ্ছে তোর ওই যে এই যে এইটা। তার বাকি জায়গাটা আমি কি লাগাইতাম বাকিটা দর্শক বলবো আমাদের কি লাগামো। আমরা ওইটা খালি রাখলাম, এটি লাগায় বপন করে আমি এটুকুর জন্য পরবর্তী প্রস্তুতি নেব। এটা ফুল প্রসেসিং দিয়ে আনার চেষ্টা করবো। এটা এটা কয় ঘন্টা ভিজাম?
বারো ঘন্টা,
বারো ঘন্টা, সব বিচি বারো ঘন্টা।
এক ঘন্টা রোদ্রে শুকায় পরে বারো ঘন্টা দিতে হবে।
তা আচ্ছা ছয়শো বিশ টাকার বিচি নিছি, দেখি এটা থেকে কয় টাকা ইনকাম করা যায়। আমার যে জুতা ছিঁড়ে লাইছে। তো আমি আজকে শঙ্করের দোকান থেকে সব ধরনের বিচি কিনছি। তা এখন আসছি এই দোকানে। আমি এই দোকান টাল দেই, বড় বড় টাল দেই, টালের হুতাগিলা যা লাগে সব এই দোকানতে নিই। এই সুতাগিলা দাম পেঁপে গেছে টানা দিতাম বেশি। ধর এই দোকানে যত ধরনের কৃষি সামগ্রীর যা লাগে, যেমন কোদাল, আমাদের এই যে কাশি দেন কত শুন কত ধরনের কাশি সত্তর টাকা। যে আমরা যে খেতে যে বেড়া দেই, এই যে দেন খেতে বাগানে বেড়া দেওয়ার জন্য, আমার যদি আমি আজকে তিরিবল না নেওয়ার কারণে আমার অনেকগুলা বাঁশ নষ্ট হয়ে গেছে। তবে ওই যে টাল বান একটা আমার একটা সুতা দেন তো এক কেজি। হ্যাঁ এটা ফোক্তা, এটা বান দিলে এটা সহজে ছিঁড়ে না। ভাই কথা নিয়েছে
এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম, দুশো টাকা দাম।
কতটা? দুইশো টাকা।
পেঁপে করছি, এবার পেঁপে বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, তো এই জন্য আবার নতুন ই নিতে আসি, নতুন করে আবার খাইটাই করে রাখছি কালকা। তো আজকে থেকে চারা নিবো, আর টাল দিব দুইটা। আমরা তো হুতা টুতা এই যে সবই তো আপনাকে দোকান নেই, তা তো দোয়ারাইহেন। এই দোকান থেকে আমি প্লাস্টিকের পাইপ, যত আমার মিশিংয়ে যত পাইপ লাগে এই দোকান থেকে পাইপগুলো নেই। আর এই দোকানে আপনার ডিজেল আর কেরাসিন পাওয়া যায়। আমি এই পাশাপাশি তিনটা দোকান থেকে আমার কৃষিজাত সামগ্রী আছে মোটামুটি সবই পাওয়া যায়। তো বিগত দিনে আমি এই জায়গা থেকে কৃষি পণ্যগুলো নিয়ে থাকি। আমি বাগানে আসছি, আমার সমস্ত খাই রেডি হয়ে গেছে। তো এই বিচিগুলো আমি বাসায় নিয়ে যাবো। বিচি আমার হাতে, তো এখন এটা আমি কাটবো, কাইটে আমি এক ঘন্টা একটু রোদ্রে দিব। দুইটা এক জাতের বিচি, এই যে শুকে একটু শুকনা দিলে ভালো হয়, বিচিটা একটু ফাউন দেওয়া পড়ছে আমার এক জাতের বিচি। তো সবগুলো প্যাকেট আমি খুললাম, তো এখানে জায়গায় জায়গায় বিচি দিলাম। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে মিষ্টি কুমড়া হাইব্রিডের, আর এটা হচ্ছে আমার উস্তা, এটা হচ্ছে আমার দেশি শশা। এটা আমি হালকা এক ঘন্টা রোদ্রে দিব। এখন আমি এটা এক ঘন্টার জন্য রোদ্রে দিলাম। তো আমি রোদ্রে দিছিলাম ওই জায়গায়, তো ওখান থেকে এখানে নিয়ে আসছি। তো আমার প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে, বিচিগুলা গরম হয়ে গেছে। রোদে থেকে আইনা আমি এক ঘন্টা রেস্টে ছিল, বিচিটা একদম ঠান্ডা হয়েছে। তখন আমি চারটা গ্লাস নিছি, চারটা গ্লাসে আমি যে পানি নিছি, তো পানি নিয়ে এই যে বিচিগুলা এই যেভাবে ভিজাইছি, সুন্দর করে ভিজাইয়া একটা বিচি হয়ে থাকে না, চার আইটেমের বিচি চারটা গ্লাস, এটা সুন্দর করে ভিজাই রাখলাম। বিচিটা আমি বারো ঘন্টা ভিজাই রাখবো। আমি বিচি যে ভিজাইছিলাম বারো ঘন্টা হয়ে গেছে। তো বারো ঘন্টা পর এই বিচিটারে পানিটা ছাইকে নিতে হবে। আমি একটা গ্লাস নিয়ে আরেকটা পানিটা ভালো করে ছাইকে নিতে হবে। এই যে পানিটা আছে ভিজা গেছে সম্পূর্ণ বিচি, এই বিচিটা এই যেভাবে একটু ভালো করে ছাইকে নিতে হবে। একটু পানি থাকলেও সমস্যা নেই। আমি ভালো করে টিস্যু দিয়ে এইভাবে একদম একটু হাওয়া যেন না ঢুকে, বিচিটা আমি এইভাবে টিস্যু দিয়ে আমি উল্টায়া আটচল্লিশ ঘন্টা পর্যন্ত রাখবো। এইয়া দুই দিন পর আমার এই যে মিষ্টি লাউর বিচিগুলা ভিজাই রাখছিলাম, এই যে টিস্যু দিয়া উল্টায় রাখছিলাম, তো প্রত্যেকটার মাথা ফাটতেছে। এটা হচ্ছে দেশি উস্তা বিচি, এটারও মাথা গাল ফাইটে গেছে। তো এটারও দেশি মিষ্টি লাউ বিচি, এটারও দুই দিন পর গাল ফুটে গেছে। তো আজকে আবার আমি এই যে লাউ লাউ বিচি শুকানো দিব, আজকে দেশি খিরাই বিচি শুকানো দিব, আর এই যে দেশি শশা। তো এটার এই যে দেখেন বিচিগুলা কালার, অনেক গিলা বিচি। তো এটার জন্য আজকে খাই করছি বাগানে, তো এগুলো সব লাগাই দিব। এটা হচ্ছে আমার দেশি শশা বিচি। তো এই তিনটা একটু রোদ্রে দিব। আজকে এই বিচিটি বিকালে লাগাই দিব, এই বিচিটি আবার শুকাইয়া ভিজাইয়া আবার দুই দিন পরে আমি খেতে লাগাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।